সুপ্রভাত সকলকে। সকালবেলায় চলে এসেছি কিচেনে, আর কিচেন থেকেই ভ্লগটা শুরু করছি। আজকে হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের সকালে এখন আমার স্নান পুজো সব সারা হয়ে গেছে। দিয়ে আমি এখন এসে গেছি, বাসনপত্রগুলোও গুছিয়ে নিয়েছি, সেটা আর তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করিনি। এখন বসাবো চা। হাতে সময় বড্ড কম, একদম স্নান পুজো সারতে সারতে না আজকে প্রায় 6:45 বেজে গেছে। এখন ঝট করে একটু লেবু চা বানাবো, চাটা বানিয়ে দুজনে মিলে খাবো। পল্লবের হাতে টিফিন বক্সগুলো দিয়ে দিলাম, বললাম এগুলো তুমি একটু টেবিলে উপর করে রেখে দাও। সকালটা শুরু হয় ঘড়ি ধরার সময়ে, তারপরে দৌড় দৌড় আর দৌড়, কারণ ঘরে বাইরে একসাথে কাজ করতে হলে। আর তোমরা তো জানোই বৃহস্পতিবার আর শুক্রবার আমার এই দুদিন থাকে প্রচণ্ড চাপ, কেননা দুদিনই আমার টিউশন থাকে। অফিস থেকে আবার ডাইরেক্ট চলে যাব টিউশন বাড়ি, টিউশন সেরে একেবারে ঘরে আসবো। তাই আজকে দুবেলার খাবার গোছানোর ব্যাপার রয়েছে। গতকাল ধূপকাঠি এনেছিল না, সেই সঙ্গে চায়ের প্যাকেটটাও এনেছিল, চাটা আর ঢালা হয়নি। আজকে আমার মনটা খুব খুশি খুশি, কেন বলো তো? তার কারণ হচ্ছে, এটা তোমরা এক বছর আগের ভিডিওতে গেলেই বুঝতে পারবে যে গত বছর আমার 15ই আগস্ট, 15ই আগস্ট কেন, ইভেন কোনোই সেরকম ছুটি ছিল না, যেহেতু তখন ট্রেনিং পিরিয়ড চলছিল, তাই সেই সময় ছুটি ছাটাগুলো সেরকম পাইনি। তো এখন আমার কালকে হচ্ছে ছুটি 15ই আগস্টে, তাই মনটা খুব খুশি খুশি। আবার শনিবারটা বাদ দিয়ে আবার রবিবারে ছুটি। আর যদি 15ই আগস্টেই জন্মাষ্টমীটা পড়তো তাহলে খুব ভালো হতো, একসাথে দুটো কাজ হয়ে যেত। জন্মাষ্টমীর দিন খুব বেশি কিছু আমি করতে পারবো না, ফল মিষ্টি দিয়ে পুজো দিয়ে অফিস যেতে হবে। কারণ এখন দেখো, এখন সবে সবে প্রমোশন হয়েছে, তো এখন ওই দেরি করে যাব, ছুটি নেব, এগুলো তো একেবারেই চলবে না। আর তোমরা তো জানোই আমি ছুটি নেওয়া পছন্দ করি না। মানি প্ল্যান্ট গাছটা যেটা আমার কিচেনের ওই র্যাকের ওপরে থাকে, দেখলাম দু তিনটে পাতা হলুদ হয়ে গেছিলো। হলুদ পাতাগুলোকে ফেলে দিয়ে ভালো করে আবার একটু পরিষ্কার করে জলটা চেঞ্জ করে তুলে রাখলাম। ঘরে ভাঙা জিনিস আর গাছে হলুদ পাতা একদম রাখতে নেই, এটাতে না ফুল অফ নেগেটিভিটি আসে। আজ আমরা লাঞ্চে খাবো আটার ম্যাগি। সেদিনকে এনেছে দেখালাম না, এই আটার ম্যাগিটা নেব আর ওটাকে করব হচ্ছে চাউমিনের মতো করে, আলু পেঁয়াজ ডিম দিয়ে চাউমিনের মতো করে। সস খাবো না, একদম সস ছাড়া নেব। তবে হ্যাঁ, রান্নার সময় একটুখানি চিলি সস দেবো আর একটু সয়া সস দেবো। টমেটো কেচাপ তো একেবারেই নয়, এইভাবেই খাবো। মশলার প্যাকেট দুটো নেব, তিনটে প্যাকেট বার করছি, তিনটে তোমার ম্যাগির প্যাকেট নিচ্ছি আর মশলার প্যাকেট দুটো নিচ্ছি। নিয়ে এটা বানিয়ে নেবো রাতের, এই সরি দুপুরের খাবারে এটা। আজকে সারাদিনে আমাদের কোনো ভাতের ব্যাপার থাকবে না, রাতেও আজকে রুটি খাবো।
সেদিনকে যে মিক্সড ডাল সেদ্ধ করেছিলাম না, ওই যে তড়কা বানালাম, তার থেকে একটু রেখে দিয়েছিলাম, ওটাই আজকে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজটা বেশ একটু কচকচ করবে ওরকমভাবে পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে পল্লবকে দিচ্ছি, ও সকালের জলখাবার খাবে। আর এদিকে দেখো ম্যাগিটা ওখানে আমি একটু জলের মধ্যে সেদ্ধ করে নিলাম। এবার ওই নর্মালি চাউমিন যেইভাবে করে সেইভাবেই ম্যাগিটা রেডি করে নেব। ওই পেঁয়াজটা ভাজবো, তারপরে ওর মধ্যে আলু দেবো, একটু কাঁচা লঙ্কা দেবো, একটু গোলমরিচ দেবো, দিয়ে নর্মালি যেভাবে করে সেইভাবেই আর কি করে নেব, যাতে খেতে ভালো লাগে। তবে চাউমিন হলে আরও ভালো লাগতো। ছেলে মেয়ে দুটো আমার কি ঝগড়া করতো ম্যাগি খাওয়া নিয়ে জানো। ছোটোটা কম যেত না, বড়টার মাথার ওপর দিয়ে যেত ছোটোটা, জানো কি করতো। সন্ধে হলে ম্যাগি খাবো মা। এবার বড়টা তো নিজে করে নিতে পারতো, আর যেই বড়টাকে দিতাম অমনি ছোটোটা বলবে আমাকেও দাও। এবার ওকে যেই করে দেবো, বড়টা কী করতো, ওকে রাগানোর জন্য এসে ওর থেকে এক চামচ তুলে খেয়ে নিত। ব্যাস এবার লেগে গেল দুজনে, পড়ে রইল ম্যাগি। এ ওর পেছনে দৌড়াচ্ছে, ও এর পেছনে দৌড়াচ্ছে, একজনের হাতে ব্যাট তো আরেকজনের হাতে প্রেশার কুকারের ঢাকনা। উফ বাবা, কী সব দিন গেছে, মনে পড়ে যায় সব কিছু এক একটা রান্না করতে গিয়ে। হালকা একটু চিলি সস আর একটুখানি সয়া সস দিয়ে দেবো, দিয়ে এবার নেড়ে চেড়ে এটা নামিয়ে নিয়ে প্যাক করে ফেলবো। হয়ে গেছে সময়। তবে কি বলো তো, এখন সকালে অনেকটা সময় পাই, এই রান্নাটা হয়ে যাওয়ার পরে একটু রেস্ট করতে পারবো, তারপরে রেডি হব। আর টোটো তো সামনে এসে দাঁড়িয়েই থাকবে, টোটোর জন্য গিয়ে যে সময়টা নষ্ট করতে হতো, দাঁড়িয়েই থাকতে হতো। নতুন অফিসে আসার পরে পল্লব তো আর নিয়ে যেতে পারতো না, তো তখন তো গিয়ে টোটোর জন্যই দাঁড়িয়ে থাকতে হতো। এখন সেই হেডেকগুলো নেই, একটু শান্তি মনে ধীরে সুস্থে জামাকাপড় পরে অফিসের জন্য বেরোতে পারি। আজ লম্বা বক্সটা আমার, আর এই যে যেই বক্সটায় আগে পল্লব টিফিন নিত ওটা পল্লবের।
চলো রেডি। ওড়নাটা আজকে এইটা নিয়েছি, অফ হোয়াইট ওড়নাটা। আর আজকে টিফিন তো ব্যাগেই নিয়ে নিয়েছি, কাজেই আর এক্সট্রা ব্যাগ নেই। টাটা, বাই বাই। টোটো এসে গেছে, পরে এসে কথা হবে। আজ অনেক রাতে, ওখান থেকে ডাইরেক্ট টিউশন যাব।
আকাশে বাতাসে মায়ের আগমন বার্তা। ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে ঠিকই, কিন্তু যখনই বৃষ্টি কমে যাচ্ছে আকাশটা এত সুন্দর হচ্ছে, একেবারে শরৎ তোমার অরুণালোর অঞ্জলি নিয়ে চলে এসেছে শরৎকালের আকাশ। শ্রাবণ মাস শেষ হবে, আসবে ভাদ্র মাস, আর তারপরেই আমাদের শারদীয়া উৎসব। এইবার উৎসবটা অনেক তাড়াতাড়ি। টোটোতে যেতে যেতে আকাশটা এত সুন্দর দেখে, তোমরা তো জানোই আমি প্রকৃতি পাগলি, তো আকাশটা এত সুন্দর দেখে তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। একবার এপাশ থেকে একবার ওপাশ থেকে শুধু শ্যুট করে যাচ্ছি। আর রাস্তার লোকজন যে আমায় কী ভাবছে ভাবুক।
ঠিক আছে।
এগুলো সহজ, বাক্য পরিবর্তনটা সহজ জিনিস।
বুঝেছি। হ্যাঁ ম্যাম, বহুত।
না, এটা হলো না। কি বলেছে? মহাবীর কিন্তু চিরদিনের কৃপার পাত্র কর্ণ।
হুম।
এটাকে কি করতে বলেছি?
জটিল।
তাহলে
কেন বলেছ? যদি ও মহাবীর, ম্যাম তো সেমই তো হলো। সে মহাবীর ছিল তবুও চিরদিনের কৃপা।
সে মহাবীর ছিল, এটা কোথায় লেখা আছে?
ওইটাই লেখা আছে তো।
ছিল কোথায় লিখেছি আমি?
তো ছিলই তো হবে আর।
না, মহাবীর কিন্তু চিরদিনের কৃপার পাত্র কর্ণ। তার তুমি উত্তরে কি লিখবে?
হুম।
যদিও মহাবীর তবুও চিরদিনের কৃপার পাত্র কর্ণ। সে মহাবীর নয়, যদি আর তবু, সেটা কখন হবে?
আচ্ছা।
সের সাথে যে হবে, যে সে, যদি তবু।
হুম। হুম।
তাহলে তুমি সে মহাবীর ছিল তবুও চিরদিনের কৃপার পাত্র কর্ণ হয়।
ও বুঝেছি,
যদিও মহাবীর তবুও চিরদিনের কৃপার পাত্র কর্ণ।
আন্ডারস্ট্যান্ড।
এইটা ঠিক আছে।
দুটো তো এখানেই ভুল হয়।
তাহলে না, এটা আমি কাটলাম না। তবে, যদির সঙ্গে তবে, যদি আমি মরি তবে সেও মরিবে। ওকে, রাত এখন কটা বেজেছে বলো তো?
হুম হুম।
কটা?
21:55, 10টা বাজতে 5, 10টা বাজতে 5 মিনিট বাকি।
9:55। এই ঢুকলাম দুজনে মিলে, রুটি নিয়ে এসেছি। এবার ফ্রিজ থেকে পনির আর চিকেনটা বার করব, একটু রেস্ট করব, তারপরে ওটা গরম করে খাওয়া দাওয়া।
তারপর খাবো, খেয়ে দিয়ে ঘুম।
কাল ছুটি
কালকে ওর ছুটি আছে, আমারও তাড়া নেই সকালে ওঠা। মানে ঠিক একটু অন্তত 1 ঘন্টা একটু এক্সট্রা ঘুমানো যায়। চলো।
এইখানে আছে ওই যে কালকে চিকেন করেছিলাম, ওই লেবু লঙ্কা চিকেন, ওটা আছে, আর পনির বাটার মশলা, আর রুটি নিয়ে এসছে। এই দিয়ে আজকে হয়ে যাবে। চলো সব গরম করে নিই। এটা গরম হচ্ছে তোমার চিকেনটা, এরপরে পনির বাটার মশলাটা গরম করব।
হয়ে গেল খাওয়া দাওয়া সব। দাঁড়াও মৌরিটা খেয়ে নি। তুমি নিয়েছো? খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম, রান্নাঘরে গুছিয়ে এসেছি, টেবিল টেবিল মুছে টুছে রেখে চলে এসেছি। তো আজকের দিনটা মানে বৃহস্পতি শুক্রবার এই দুটো দিন আমার একটু চাপ যায়, আজকের দিনটা চাপ গেছে। তবে কি বলো তো, এখন যে জবটা করছি মানে যে জবটা মানে জব সেম জব আছে, পোর্টফোলিওটা চেঞ্জ হয়েছে আর প্রমোশন হয়েছে। এর ফলে আমার কিন্তু চাপ বেড়েছে। চাপ বেড়েছে মানে অফিস টাইমটা বেড়েছে, অফিস আওয়ার্সটা পেছন দিকে বেড়েছে, সামনের দিকে আমার অত তাড়াহুড়ো করে যেতে হয় না, সেটা একটা হয়েছে। তার সাথে সাথে একটাতেই কনসেন্ট্রেট করছি তো, আগে আমাকে 4টে 5টা ট্রেনিং পিরিয়ডে যখন ছিলাম 4টে 5টা 6টা পোর্টফোলিওতে একসাথে কনসেন্ট্রেট করতে হতো, এখন একটাতে করছি। কাজেই সেই যে মাথায় হেডেক ব্যাপারটা অতটা কিন্তু আর নেই, এখন রিল্যাক্স করে কাজ করছি। অন্য সময় যেমন অফিস থেকে ফেরার পরে এখানে অফিসে আমরা বিকেলের দিকে টুকটাক খাওয়া দাওয়াও করি, কখনো একটু পকোড়ি, পকোড়া, পকোড়িটা আমার মা বাবা বলতো, কখনো একটু ঘটি গরম, এরকম টুকটাক খাওয়া দাওয়া হয়। আজকে যেমন ভেটকি মাছের চপ খাওয়া হয়েছে। তার ফলে হয় কি, ওই যে অফিস থেকে ফিরে এসে ওখান থেকে মানে আগে অফিস থেকে ফিরে এসে প্রচণ্ড জোরে খিদে পেয়ে যেত, এখন সেটাও নেই। সুন্দর, মানে আস্তে আস্তে তো মানুষের দিনগুলো ভালো হয়, আমার খারাপ দিনগুলো গিয়ে আস্তে আস্তে ভালো দিনের দিকে এগিয়ে নিয়ে চলেছেন বাবা। যতদূর নিয়ে যাবেন ততদূর যাব, তারপরে তো আর যাওয়ার মানে ওনার ইচ্ছে না হলে আমাদের তো যাওয়ার ক্ষমতা নেই। যাই দেখবে 15ই আগস্ট বা 26শে জানুয়ারি এলে কিছু মানুষের, সবার বলছি না আমি, ব্যতিক্রম সব কিছুতেই থাকে, কিছু মানুষের প্রবল দেশপ্রেম জেগে ওঠে, দেশপ্রেমের রোগ যাকে বলে। ফেসবুকের ডিপি চেঞ্জ হয়ে যায়, হোয়াটসঅ্যাপের ডিপি চেঞ্জ হয়ে যায়, ইনস্টাগ্রামের ডিপি চেঞ্জ হয়ে যায়, যত সোশ্যাল মিডিয়া আছে সব কিছুর ডিপি চেঞ্জ হয়ে যায়। পারুক না পারুক তেরঙ্গা একটা পরে নাচানাচি যাই হোক নিজেদের মতো করে করে, সেগুলো নিয়ে আমার কোনো বলার নেই, এটা যার যার পছন্দ বা রুচি। তো আপামর ভারতবাসীর কাছে আমার একটা বক্তব্য আছে, তোমরা এটা একটু মন দিয়ে শুনে তোমরা বলো যে তোমরা আমার সাথে একমত কিনা বা তোমাদেরও এটা মনে হয় কিনা। আমার এখন মনে হচ্ছে, মানে এখন না, এটা অনেকদিন আগে থেকেই মনে হয়েছে। এক হচ্ছে একটা জিনিস হয়, দেখবে কালকে দেখবে সোশ্যাল মিডিয়ায় হইচই পড়ে গেছে, কেউ তেরঙ্গা ফ্রাইড রাইস বানাচ্ছে, কেউ তেরঙ্গা কেক বানাচ্ছে, কেউ তেরঙ্গা পিৎজা বানাচ্ছে, কেউ মানে খাবার। তার মানে কি, তেরঙ্গা হচ্ছে আমার জাতীয় পতাকা, সেটাকে আমি খেয়ে নেব? আমার ভাই এই স্বল্প বুদ্ধিতে এটা ধরে না যে কেকটাকে আমি কাটলাম, তেরঙ্গা একটা কেক বানালাম পতাকার আদলে, তারপরে সেটাকে আমি কাটলাম, তার মানে আমার জাতীয় পতাকা আমি কেটে ফেললাম। কারণ জাতীয় পতাকার প্রতীক তো ওইটা, আর জাতীয় পতাকা আমাদের দেশের স্বাধীনতার প্রতীক।
এইটা বলতে যাচ্ছিলাম না, একটা বলতে গিয়ে আরেকটা চলে এলো। যেটা বলতে যাচ্ছিলাম, আপামর ভারতবাসীর কাছে আমার অনুরোধ, এবং ক্লাবের যেই ক্লাব, প্রত্যেকটা ক্লাবেই কালকে পতাকা তোলা হবে, ফ্ল্যাগ হোস্টিং হবে, প্রত্যেকটা ক্লাবের কর্মকর্তাদের কাছে আমার অনুরোধ, আর বলতে পারো ভারতবাসীর পক্ষ থেকে, ভারতবাসীদের সমস্ত ভারতবাসীর পক্ষ থেকে আমি একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসেবে এই বক্তব্যটা, এই কথাটা বলছি। প্লিজ তোমরা খুব সুন্দরভাবে স্বাধীনতা দিবস পালন করো, কিন্তু সকালবেলা স্বাধীনতা দিবস পালনের পরে বিকেলবেলা ওই জাতীয় পতাকাগুলো দুপায়ে মারিয়ে চলে যাওয়াটা যেন না হয়। খুব সুন্দর করে সাজানো হয়, আমারও আশপাশে সবাই খুব সুন্দর করে সাজিয়েছে। চেন ফ্ল্যাগগুলো যেগুলো দিয়েছে, এই চেন ফ্ল্যাগগুলো সকালের পরে বিকেলে সব ছিঁড়ে ছিঁড়ে মাটিতে পড়বে, রাস্তায় পড়বে, আর মানুষ, গাড়ি ঘোড়া, পশু পাখি দুপায়ে মারিয়ে সেগুলো চলে যাবে, কোনোটা গিয়ে ছিঁড়ে ড্রেনে পড়ে থাকবে। প্লিজ, এটা কিন্তু আমার পক্ষ থেকে আমি আবারও বলছি যে আমি সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসেবে বলছি, এইটা আমার পক্ষ থেকে মানে ঘোর আপত্তি। আমি সবাইকে হাত জোর করে বলছি, আপামর ভারতবাসীকে এবং ক্লাবগুলোর কর্মকর্তা বা স্কুলের যারা মানে রক্ষণাবেক্ষণে এই সমস্ত কাজকর্মের দায়িত্বে থাকে তাদের সবাইকে, কাজ হয়ে যাক, চেন ফ্ল্যাগগুলো খুলে নিয়ে একটা জায়গায় রেখে দাও। এইভাবে রাস্তায় পড়ে দুপায়ে মারিয়ে যাওয়া খুব খারাপ লাগে গো, খুব খারাপ লাগে। এখান থেকে আমরা দেশকে ভক্তি করি, দেশকে শ্রদ্ধা করি। তো আশা করি আমার সাথে আমার দর্শকরা সবাই একমত হবে। দেখো, সবাই যদি আমার এই কথাটা শোনার পরে সবাই যদি নিজের নিজের জায়গাটুকুকে এইগুলো বন্ধ করো, বিন্দু বিন্দু করেই তো সিন্ধু হয়, তাই না? আগে নিজে আপনে আচরি ধর্ম অপরে শেখাও, নিজে তুমি সেই আচরণটা করো, দেখবে তাহলে সবাই আস্তে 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 জিনিসটা হবে। শুরুতেই কিছু হয় না, প্রথমে বিন্দুটা করতে হবে, তারপরে তো সিন্ধু হবে। অনেকের কাছেই হয়তো মনে হবে বড় বড় ডায়লগ ছাড়ছি, আমার যেটা মনের কথা আমি আমার চ্যানেলে আমি সেটাই শেয়ার করি। যে বিষয়ে যেটা আমার মনে হয় যে এটা শেয়ার করে ছড়িয়ে দেওয়া দরকার, আমি সেটাই শেয়ার করি। চলো, কালকে ছুটি, কোনো চাপ নেই, দেরি করে উঠবো, ঘুম থেকে দেরি করে উঠবো, কাজ করব দেরি করে করে। অবশ্য কালকে টিউশন আছে, যদি ছেলেটার কালকে ইয়ে আছে, স্কুল যাবে না, ক্রিকেট ক্লাবে ওর ফ্ল্যাগ হোস্টিং আছে, খেলা খেলা আছে, ও যদি ফ্ল্যাগ হোস্টিং করার পরে চলে আসে, কারণ ওর বাড়িতে সবার জ্বর, মায়ের জ্বর, বাবার জ্বর, দাদার জ্বর, সবার জ্বর, তো যদি চলে আসে তাহলে ও বলেছে ম্যাম আমি কি তাহলে ফোন করবো? আমি বললাম হ্যাঁ করো, আমি এসে পড়িয়ে দিয়ে যাবো। 11টা 11:30 হলেও কোনো অসুবিধা নেই, গিয়ে পড়িয়ে দিয়ে আসবো। 11:30 থেকে 1:30 অবধি পড়াবো, পড়িয়ে দিয়ে আসবো। আর যদি ও খেলে তাহলে আবার সেই যেমনি রাত্রি 8:30 অমনিই যেতে হবে।
যাক, অফিসটা তো নেই, এটাই অনেক বড় মানে চাপ মুক্তি। আবার একদিন পরে আবার সানডে। চলো টাটা, গুড নাইট।